আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আপনাদের সাথে মলা মাছের রেসিপি শেয়ার করব। সাধারণত বর্ষা সিজনে এই কিং সাইজের মলা মাছগুলো পাওয়া যায়। এর স্বাদ অসাধারণ। মলা মাছের রয়েছে নানাবিধ পুষ্টিগুণ। আজকের ভিডিওতে খুব সহজেই রান্না করে দেখাবো। এখানে আমি আধা কেজি পরিমাণ মলা মাছ নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই মেরিনেট করে নিচ্ছি। এর জন্য হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সামান্য ভেজে রান্না করতে পারেন অথবা না ভেজেও রান্না করতে পারেন। আমি সামান্য ভেজে রান্না করব। একটা প্যানে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। সে তেল যখন গরম হয়েছে তখন আমি মলা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর এভাবে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে সেই প্যানেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি সামান্য ভেজে নিব। যখন পেঁয়াজ কুচি সামান্য ভাজা হয়ে যাবে তখন আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে ভেজে নিব, তাতে করে তরকারিতে দারুণ একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিব ওয়ান থার্ড টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিব মরিচের গুঁড়া। তারপর চার পাঁচটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। যখন মেশানো হয়ে যাবে তখন আমি গরম পানি অ্যাড করব। এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে আলতোভাবে নেড়ে মিশিয়ে দিব। দিয়ে জাল করে নিব। তারপর টমেটো অ্যাড করব। একটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। যখন এভাবে তিন থেকে চার মিনিট জাল করা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে আলতোভাবে নেড়ে মিশিয়ে দিয়েছি। এভাবে চুলোর আঁচটা লো ফ্লেমে রেখে সাত থেকে আট মিনিট জাল করব। এভাবেই রান্না হয়ে গেল পুষ্টি ভান্ডার মলা মাছের রেসিপি। আপনারা এই ভিডিও দেখে ট্রাই করবেন। আমার ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।